জুনের এক তারিখ থেকে ইংল্যান্ডে শুরু হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর। এই টুর্নামেন্টে অংশ নেবে আইসিসির র্যাঙ্কিংয়ে থাকা প্রথম আট দল। এরই মধ্যে এই টুর্নামেন্ট নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। বিভিন্ন ক্রিকেটাররা নিজেদের মতামত প্রকাশ করতে শুরু করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এবার মুখ খুলেছে টি টোয়েন্টি ক্রিকেটের specialist Chris Gayle. Chris Gayle Champions Trophy নিয়ে নিজের মতামত জানিয়েছে। ক্রিস গেইল প্রথমেই বলেছে, ইংলিশ কন্ডিশনে ফেভারিট নয় ভারত। এই কথার যৌক্তিকতা তুলে ধরেছে গেইল। গেইল বলেন, ইংল্যান্ডের কন্ডিশন হচ্ছে ফেস বান্ধব। ভারতীয় দলের সেই মানের খুব একটা ভালো বলার নেই। সেই সূত্রে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ভালো করার সম্ভাবনাটাও খুবই ক্ষীণ। এদিকে এখন চলছে আইপিএল। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকা ক্রিকেটাররা আইপিএল এর বিভিন্ন দলের হয়ে খেলছে। আইপিএল হলো টি টোয়েন্টি, যেটি অন্য ধাঁচের খেলা। এই ফরম্যাটে খেলার পর পঞ্চাশ ওভারের ম্যাচে ভিন্ন কন্ডিশনে নিজেদের মানিয়ে নিতে কষ্ট হবে ভারতীয় ক্রিকেটারদের। ক্রিস গেইল আরও বলেন, এই কন্ডিশন ইংল্যান্ড পেস বোলারদের স্বর্গ। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলে থাকা পেস বোলার মোহাম্মদ শামি, উমেশ যাদব, ভুবনেশ্বর কুমার, বুমরা, হার্দিক পান্ডে কেমন করে সেটাই এখন দেখার বিষয়। আইপিএল ভারতের মাটিতে হলেও ভালো করছে বিদেশি ক্রিকেটাররা। ভারতীয় ক্রিকেটাররা কেউ তেমন ফর্মে নেই। চট কাটিয়ে ভারতের দলে ফেরা রোহিত শর্মাও রান পাচ্ছে না। এ নিয়ে শঙ্কায় রয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডও। মহেন্দ্র সিং ধোনি ও যুবরাজ সিং, আজিঙ্ক্য রাহানে এরা যদি ভালো না করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবি হবে ভারতের, এমনটা ধারণা করছে ক্যারিবিয়ান বিস্ফোরক ব্যাটসম্যান ক্রিস গেইল।